আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইমোর গ্রুপ খুলবেন। ইমো গ্রুপ খোলার মাধ্যমে আমরা চাইলে একসাথে সবাই মিলে কথা বলতে পারি এবং আমরা বন্ধুদের সার্কেলের মাধ্যমে আমরা দুষ্টামি করতে পারবো। তো চলুন কিভাবে আমি ইমো গ্রুপ খুলি আপনারা দেখতে থাকুন। তো ফার্স্ট টাইম আপনাদেরকে চলে যেতে হবে যে আপনাদের মোবাইলে যে ইমো অ্যাকাউন্টে আছে ওই ইমো অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। ইমোর উপর ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা আইকন চলে আসবে। আপনাদের যার সাথে গ্রুপ খুলবেন ফার্স্ট টাইম তার আইডিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে ডানে একটা থ্রি ডট অপশান আছে, এই থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে। থ্রি ডট অপশানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা প্লাস আইকন আছে। প্লাস আইকনের পাশে লেখা আছে অ্যাড মেম্বার। এই অ্যাড মেম্বার উপর ক্লিক করতে হবে। অ্যাড মেম্বারের উপর ক্লিক করার পর আপনারা চাইলে আপনাদের এখানে যে যে নাম্বারগুলো আছে আপনাদের যার সাথে গ্রুপটি খুলবেন এবং আপনাদের যে ফ্যানটি আছে ওই ফ্যানদেরকে গ্রুপ অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ডানে অ্যাড বাটন আছে। এখানে দেখে দেখে যারা অ্যাড করবেন সেই অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। সেই অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে টিক চিহ্ন আইকন আছে। এই টিক চিহ্ন আইকনের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের গ্রুপটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ওপেন হয়ে গেছে এবং আপনারা চাইলে এখান থেকে এই গ্রুপে আরও অ্যাড করতে পারবেন মেম্বার। অ্যাড করার জন্য আপনাদেরকে আবার চলে যেতে হবে অ্যাড মেম্বার। অ্যাড মেম্বার যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে যে যাকে অ্যাড করবেন সেই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর টিক চিহ্ন মারে ক্লিক করার সাথে সাথে অ্যাড হয়ে যাবে। তো আপনি চাইলে আবার এখান থেকে আপনার গ্রুপের নাম চেঞ্জ করতে পারবেন। এখানে নাম সার্চ করার পর আপনারা এখানে যেমন ইচ্ছে তেমন একটি নাম দিয়ে দিতে পারবেন। দেখুন এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে টিক চিহ্ন এখানে ক্লিক করে আপনারা গ্রুপের নামটি চেঞ্জ করে নিতে পারবেন। এবং এই গ্রুপটি হয়ে যাওয়ার পর আপনারা চাইলে এখান থেকে ভিডিও কল দিয়ে আপনাদের সকল ফ্রেন্ডের সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের ইমো গ্রুপটি খুলে নেবেন। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।